অংশীদারি কারবার হোক কিংবা মিশ্রণ কিংবা লাভ ক্ষতি, সমস্ত ধরনের অঙ্কেই কিন্তু আমাদের অনুপাত মিলেমিশে একাকার হয়ে রয়েছে। তাই সবার প্রথমেই আমাদের অনুপাত এর কনসেপ্টটা ক্লিয়ার রাখা কিন্তু খুবই জরুরি বিষয়। আমরা আজকে একটা এক্সাম্পলের সাহায্যে অনুপাত এবং সমানুপাতের পুরো কনসেপ্ট ক্লিয়ার করতে যাচ্ছি। আশা করি আজকে থেকে তোমাদের আর অনুপাত এবং সমানুপাত তোমাদের লাইফে প্রবলেম সৃষ্টি করতে পারবে না। চলো তাহলে দেখা যাক যে অনুপাত কি জিনিস। সবার প্রথমে আমরা এই কনসেপ্টটাই ক্লিয়ার করে আসি। তো অনুপাত এর সম্বন্ধে যদি বলতে হয়, আমাদের অবশ্যই মাথায় রাখতে হয় যে অনুপাত হলো এক ধরনের তুলনামূলক আলোচনা, এক ধরনের তুলনামূলক আলোচনা। অর্থাৎ আমরা জানি যে তুলনামূলক আলোচনা কি জিনিস। তুলনামূলক আলোচনা হলো এমন একটা ব্যাপার, মিনিমাম দুটো রাশি কিন্তু অবশ্যই সেখানে থাকতে লাগে। কোনো এক রাশির তুলনামূলক আলোচনা কিন্তু আমরা করতে পারি না। যদি তোমাকে বলা হয় যে তুমি নিজের সাথে কখনো তুলনা করো, তুমি কি করতে পারবে? করতে পারবে না। মিনিমাম তোমাকে আরেকজনের সাথে কি করতে হবে? তুলনা করতে হবে। তো অনুপাতেও তাই, তুলনামূলক আলোচনা যেহেতু এটা, তাহলে মিনিমাম কটা রাশি থাকতে হবে? দুটো রাশি থাকতে হবে। এটা হচ্ছে প্রথম ব্যাপার। দ্বিতীয় কথা হলো এই যে অনুপাতে দেওয়া যে সংখ্যাগুলি সেগুলি কিন্তু আমাদের রাশির বাস্তব পরিমাণ নয়। কীরকম? ধরে নেওয়া যাক তোমাকে বাড়িতে খিচুড়ি রান্না করার কথা বলা হয়েছে, সাথে এটাও বলা হয়েছে যে তুমি খিচুড়িতে যে চাল এবং ডাল ব্যবহার করবে, খিচুড়িতে যে চাল এবং ডাল ব্যবহার করবে তার অনুপাত কত? Two is to one. তো এর অর্থ কি? সবার প্রথমে কিন্তু এটা জানা আমাদের ভীষণ জরুরি। এর অর্থ প্রথমে যেটা আমি তোমাদের বললাম যে অনুপাতে দেওয়া যে সংখ্যাগুলি সেগুলি কিন্তু আমাদের যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলি বাস্তব অর্থাৎ নির্দিষ্ট পরিমাণই যে হবে এমন কোনো কথা নয়। অর্থাৎ চাল আমাদের যে দুই কেজি হবে এবং ডাল যে এক কেজি হবে এমন কথা কিন্তু নয়। এমনও হতে পারে। কীরকম হতে পারে? যদি আমি উভয় পাশে দুই দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে? চার দুই, অর্থাৎ আমি চার কেজি ডাল চালের সাথে দুই কেজি ডালও মেশাতে পারি খিচুড়িতে, তাই না? আবার যদি তিন দিয়ে গুণ করি তাহলে সিক্স is to কত? থ্রি, অর্থাৎ ছয় কেজি চালের সাথে আমি তিন কেজি ডালও মেশাতে পারি। অথবা একইভাবে আট কেজি চালের সাথে আমি চার কেজি ডালও মেশাতে পারি। এভাবে তোমরা পাঁচশো গ্রাম চালের সাথে আড়াইশো গ্রাম ডাল মেশাতে পারো, কিংবা এক কেজি চালের সাথে পাঁচশো গ্রাম ডালও মেশাতে পারো। সুতরাং তুমি কি অনুপাতে মেশাবে সেটা কিন্তু তোমাদের বাড়ির ফ্যামিলি সদস্যের উপর ডিপেন্ড করবে।
এমন নয় যে তোমাদের বাড়িতে সাতজন সদস্য কিন্তু তুমি দুইশো গ্রাম চালের সাথে একশো গ্রাম ডাল নিচ্ছ, তাহলে কি হবে, তোমার ভাই বোনের সাথে খাওয়ার সময় মারামারি লাগবে, তাই না? তো ব্যাপারটা হচ্ছে এরকম যে এভাবে আমরা চাল এবং ডাল এর পরিমাণ নিতে পারি। আচ্ছা, এবার যদি তোমাকে বলা হয়ে থাকে যে চাল এবং ডাল তো তুমি টু is to one অনুপাতে নেবে, সাথে তুমি তুমি তোমাকে বলা হয়েছে যে চাল নেবে তুমি কত কেজি, চার কেজি। চাল নেবে তুমি কত কেজি, চার কেজি। কি নেবে? চাল নেবে। তুমি কত কেজি চাল নেবে? চার কেজি চাল নেবে। তাহলে তুমি ডাল কি পরিমাণ নেবে? তুমি ডাল কি পরিমাণ নেবে সেটাই তোমার কাছে কোশ্চেন থাকবে। তাহলে এই কোশ্চেন যখন আসবে তখনই আমরা অনুপাত থেকে কোথায় চলে যাব? তখনই আমরা অনুপাত থেকে চলে যাব সমানুপাতে। কি রকম? তখন আমাদের আহ এরকম আসবে। কিভাবে সেটা সাজাবো? তখন আমরা এভাবে সাজাবো যে two is to one double is to, যেটাকে আমরা কি বলছি সমানুপাত। সমানুপাত কত? চাল কত? চার কেজি, এবং ধরে নিলাম ডাল, আমাদের ডালটা বের করতে হবে, তাহলে ডাল কত কেজি? এক্স কেজি আমরা ধরে নিলাম। তো এটা আমাদের একটা প্রবলেম, যেটাকে আমরা কি বলছি? সমানুপাত বলছি। অর্থাৎ অনুপাত থেকে কিভাবে আমি সমানুপাতে আসলাম সেটা বোঝা গেল তো। চাল এবং ডাল আমাদের প্রথমে কি বলা হয়েছিল? চাল এবং ডাল এর অনুপাত টু is to one. অর্থাৎ আমি চাল এবং ডাল কিভাবে নিতে পারি? চার কেজি চালের সাথে দুই কেজি ডাল নিতে পারি, দুই কেজি চালের সাথে এক কেজি ডাল নিতে পারি, ছয় কেজি চালের সাথে তিন কেজি ডাল নিতে পারি, কিংবা এক কেজি চালের সাথে হাফ কেজি ডাল নিতে পারি। এখন আমাকে বাঁধা ধরা নিয়ম দেওয়া হলো যে আমি চার কেজি চাল নেব এবং ডাল কত কেজি নেব সেটা আমাকে বলা হয়নি। তো কত কেজি ডাল নেব সেটা কি করে বের করব? তো সেটা এভাবে সাজাবো যে চাল প্রথমে চাল, তারপরে কি ডাল। প্রথমে চাল আমাদের যেটা দেওয়া রয়েছে চাল এবং ডালের অনুপাত সেটা লিখলাম টু is to one. এবার নতুন অনুপাতটা কি? নতুন অনুপাত, নতুন অনুপাতের মধ্যে আমি চাল কত কেজি সেটা জানি, কিন্তু ডাল কত কেজি সেটা কিন্তু আমি জানি না এখনো পর্যন্ত, তাই না? তো সেটা কি করে বার করব সেটা আমরা এই সেটাই হচ্ছে আমাদের সমানুপাত। তো সেটা কি করে বের করব? তো এখান থেকে যদি আমি আসি তাহলে কি লিখতে পারি? টু বাই ওয়ান। আচ্ছা, অনুপাতকে আমি এভাবে ভাগ আকারে লিখতে পারি এবং সমানুপাতকে সমান আকারে লিখতে পারি। তাহলে কত আসবে? Four by x.
এবার যদি বজ্রগুণ করি টু এক্স is to কত ফোর এক্স is to কত ফোর বাই টু, অর্থাৎ এক্স আমাদের কত দুই। তার মানে দেখো বের হয়ে আসলো, আমাকে যে বলা হয়েছিল যে তুমি চার কেজি চাল নেবে, ডাল কি পরিমাণ নেবে সেটা তোমাকে এই অনুপাতেই নিতে হবে। তাহলে তুমি কি পরিমাণ ডাল নেবে? তুমি দুই কেজি ডাল নেবে, অর্থাৎ চার কেজি যদি তুমি চাল নাও তাহলে তোমাকে কত কেজি? দুই কেজি ডাল নিতে হবে, যেটা আমরা প্রথমেই দেখেছিলাম যে চার কেজি ডাল হলে সরি চার কেজি চাল হলে আমাদের দুই কেজি ডাল নিতে হবে। তো এটাই হচ্ছে অনুপাত এর কনসেপ্ট। অনুপাত হচ্ছে এরকমই ব্যাপার যে অনুপাতে আমি বিভিন্ন ধরনের রাশি নিতে পারি, যেখানে বিভিন্ন বিভিন্ন কি থাকে, বিভিন্ন আমাদের সম্ভাবনা থাকে, কিন্তু যখন আমরা সমানুপাতে যাব তখন আমাদের কি হবে, সেই সেই সমস্ত সম্ভাবনা আমাদের ব্লক হয়ে গিয়ে একটা সম্ভাবনাই থেকে যাবে, সম্ভাবনাগুলো দূর হয়ে গেল এবং কনফার্ম হয়ে গেল যে আমি চার কেজি চালের সাথে দুই কেজি ডালই মেশাবো। অনুপাত সমানুপাত কি জিনিস সেটা আমরা বুঝে নিলাম। এবার চলো আমরা দেখে নেই অনুপাত সমানুপাতের কতগুলি ক্ষুদ্র ক্ষুদ্র কিন্তু ইম্পর্টেন্ট ব্যাপার। ধরে নিলাম একটি অনুপাত এ is to B, এটা আমাদের একটা অনুপাত। এই অনুপাতের কয়টি পদ রয়েছে? আমরা বলবো এখানে দুইটি পদ রয়েছে, একটি পূর্বপদ অপরটি উত্তর পদ। তো প্রথমটিকে আমরা কি বলবো? পূর্বপদ, এবং পরেরটিকে কি বলবো? উত্তর পদ, উত্তর পদ। ওকে, তো মনে রাখবে প্রথম পদটাকে আমরা কি বলবো? পূর্বপদ, পরের পদটাকে কি বলবো? উত্তর পদ। এবার আমাদের এই অনুপাতে তিন ধরনের হতে পারে, এই অনুপাতটা আমাদের তিন ধরনের হতে পারে। কিরকম? একটা হতে পারে গুরু অনুপাত, একটা হতে পারে আমাদের কি গুরু অনুপাত। এটা কি কখন হবে? যখন আমাদের পূর্বপদটা বড় হবে তখন আমরা সেটাকে কি বলবো? গুরু অনুপাত বলবো। যখন পূর্বপদটা কি হবে? বড় হবে, অর্থাৎ যখন আমাদের এ বড় কার থেকে বড় হবে? বি এর থেকে বড় হবে, তখন আমরা এটাকে বলতে পারবো যে এটি গুরু অনুপাত। তারপর চলে আসি লঘু অনুপাত। তাহলে কি জিনিস আন্দাজ করতে পারছো? লঘু অনুপাত হবে লঘু অনুপাত কি হবে? লঘু অনুপাত কি হবে? লঘু অনুপাত হবে যখন পূর্বপদের তুলনায় উত্তরপদ কি হবে? বড় হবে। তাহলে এর তুলনায় আমাদের বি বড় হবে, তাই না? এর তুলনায় বি বড় হবে। তাহলে আমরা যদি এ বি না লিখে পূর্বপদ উত্তরপদ দিয়ে লিখি তাহলে কি হবে? প্রথমটা গুরু অনুপাত হলো আমাদের পূর্বপদ বড়, গুরু অনুপাতে পূর্বপদ বড়, উত্তরপদ ছোট, উত্তর পদ। এবার লঘু অনুপাতে, লঘু অনুপাতে কি হচ্ছে? লঘু অনুপাতে পূর্বপদ ছোট, উত্তরপদ বড়। এবার সমানুপাত কাকে বলবো? সমানুপাত কাকে বলবো? সমানুপাত তখনই বলবো যখন পূর্বপদ উত্তরপদ কি হবে? সমান হবে। অর্থাৎ আমাদের এ বি, এক্ষেত্রে এ সমান সমান কি হবে? বি হবে। তখনই আমরা কি বলতে পারবো? এটা সমানুপাত। অর্থাৎ কি বলতে পারবো? পূর্বপদ সমান সমান উত্তর পদ। এবার চলো দেখি ব্যস্ত অনুপাত কি জিনিস। আমাদের কাছে একটা অনুপাত রয়েছে এ is to B, এই অনুপাতে যদি আমরা ব্যস্ত অনুপাত করতে যাই তাহলে কি আসবে? এ is to B, এই অনুপাতে যদি ব্যস্ত অনুপাত করি কি আসবে? উল্টে যাবে, পূর্বপদ হয়ে যাবে উত্তরপদ, উত্তরপদ হয়ে যাবে পূর্বপদ। তাহলে কি হবে? B is to A, B is to A. এবার যৌগিক অনুপাত কাকে বলবো? যৌগিক অনুপাত যদি আমি আমার কাছে যৌগিক অনুপাত করার জন্য মিনিমাম দুটা অনুপাত থাকতে হবে। যদি এই অনুপাত এবং এই অনুপাতের যৌগিক অনুপাত করতে যাই, যদি এই অনুপাত এবং এই অনুপাতের যৌগিক অনুপাত করতে যাই তাহলে কি হবে? এটা এক্ষেত্রে আমাদের এটা পূর্বপদ, এক্ষেত্রে আমাদের এটা পূর্বপদ। তাহলে পূর্বপদ পূর্বপদ যৌগিক অনুপাত যখন করব তাহলে কি হচ্ছে? এ is to B O B is to A, এই অনুপাত দ্বয়ের যৌগিক অনুপাত, যৌগিক অনুপাত যদি করতে যাই কি হবে? পূর্বপদ পূর্বপদ গুণ করে দেব, পূর্বপদ পূর্বপদ গুণ করে কোথায় বসাবো? পূর্বপদে বসাবো, তাহলে এ বি। এবার উত্তরপদ উত্তরপদ গুণ করে কোথায় বসাবো? উত্তরপদে বসাবো, তাহলে বি এ গুণ করে কি আসবে? B A. দেখো এখানে এ বি, এটা বি এ, অর্থাৎ এ বি এবং বি এও কিন্তু আমাদের এ বি, এটাও এ এবং বি এর গুণফল, এটাও এ এবং বি এর গুণফল, তার মানে এটা এটা কি সমান। তাহলে আমাদের যদি কাটাকাটি করি এ এ কাটা, বি বি কাটা, তাহলে কি লিখতে পারি? One is to one. তাহলে আমরা এখান থেকে একটা জিনিস শিখলাম, আমরা কোনো অনুপাতের যদি ব্যস্ত অনুপাত করি, সেই ব্যস্ত অনুপাতের যদি যৌগিক অনুপাত করি, আমরা কোনো এক অনুপাত যদি নেই, সেই অনুপাতের প্রথমে ব্যস্ত অনুপাত করি এবং তারপর সেই অনুপাতের যদি সেই দুই অনুপাতের যদি যৌগিক অনুপাত করি, তাহলে আমাদের কি আসবে? সেটা আমাদের কি আসবে? একটা সমানুপাত আসবে। সেটা আমাদের একটা কি আসবে? সমানুপাত আসবে। এটা একটা সমানুপাত না? পূর্বপদ উত্তরপদ যখন সমান হয় তখন আমরা সেটাকে কি বলি? সমানুপাত বলি। তাহলে এখান থেকে আমরা ব্যস্ত অনুপাত কি জিনিস সেটা বুঝে নিলাম এবং যৌগিক অনুপাত কি জিনিস সেটাও আমরা শিখে নিলাম। এবার চলো দেখি যে দ্বিগুণানুপাত কি, দ্বিগুণানু দ্বিগুণানুপাত কি জিনিস। দ্বিগুণানুপাত হলো দ্বিগু দ্বিগুণানুপাত কি জিনিস? যদি এই অনুপাতে আমি দ্বিগুণানুপাত করি তাহলে কিছুই না, এই অনুপাতকে এই অনুপাত দিয়েই গুণ করব, তাহলে কি আসবে? কিছুই না, শুধু এ পাওয়ার কত আসবে? এ স্কোয়ার, বি এর পাওয়ার বি স্কোয়ার। একইভাবে যদি ত্রিগুণানুপাত করি, এই অনুপাতে যদি আমি কি করি, ত্রিগুণানুপাত করি, তাহলে কি আসবে? এ পাওয়ার কিউব আসবে is to B এর পাওয়ার কিউব আসবে। তো আমরা কি কি শিখলাম? আমরা ব্যস্ত অনুপাত কি জিনিস শিখলাম, আমরা যৌগিক অনুপাত কি জিনিস সেটাও শিখে নিলাম। এবার দ্বিগুণানুপাত কি সেটাও শিখলাম, ত্রিগুণানুপাত ত্রিগুণানুপাত কি জিনিস সেটাও আমরা শিখে নিলাম। এবার একইভাবে যদি ত্রিভাজিত এবং দ্বিভাজিত অনুপাত কি জিনিস সেটাও আমরা শিখতে যাচ্ছি।
এবার আমরা দ্বিগুণানুপাত ত্রিগুণানুপাত শিখলাম। এবার আমরা দ্বিভাজিত এবং ত্রিভাজিত অনুপাত কি জিনিস সেটা একটু দেখে নেই। দ্বিভাজিত অনুপাত হলো পূর্বপদ এবং উত্তরপদের ধনাত্মক বর্গমূল। দ্বিভাজিত অনুপাত হলো আমাদের পূর্বপদ ও উত্তরপদের ধনাত্মক বর্গমূল। তাহলে দ্বিভাজিত অনুপাত, এই অনুপাতে দ্বিভাজিত অনুপাত কত হবে আমাদের? দ্বিভাজিত অনুপাত হবে root A is to root B. এবার একইভাবে ত্রিভাজিত অনুপাত কি? ত্রিভাজিত অনুপাত হবে আমাদের cube root, cube root of A is to, অর্থাৎ যেটাকে আমরা ঘনমূল বলি, ঘনমূল যেটাকে বলি সেটাই আমাদের কিউব রুট। তাহলে এটা আমাদের ঘনমূল। ত্রিভাজিত অনুপাত করতে গেলে আমাদের কি করতে হবে? ঘনমূল করতে হবে, আর দ্বিভাজিত অনুপাত করতে গেলে বর্গমূল করতে হবে। তো এবার চলো দেখে নেই আমাদের কয়েকটা উদাহরণের সাহায্যে যে অনুপাত সম্বন্ধীয় কয়েকটা উদাহরণ আমরা চলো দেখে নেই। তোমাদের বইয়ের কষে দেখি পাঁচের এক এর প্রথম অঙ্কটায় আমি ফিরছি। দেখো কি বলা হয়েছে যে চার মাস এবং এক বছর ছয় মাস এর অনুপাত কত? চার মাস ও এক বছর ছয় মাস এর মধ্যে কি বলতে কি করতে বলছে? অনুপাত বার করতে বলছে। তো সবার প্রথম কাজ হবে তোমাকে আমি যখন বলছিলাম দেখবে চার কেজি চালের সাথে আমি দুই কেজি ডালই বলছিলাম, অর্থাৎ দুই পাশে একক কি হবে? একই হবে। দুই পাশে একক কি হবে? কেজি কে এই পাশে কেজি হলে এই পাশেও কেজি হবে, এই পাশে যদি গ্রাম হয় এই পাশেও কি হবে? গ্রাম হবে। অর্থাৎ এখানে দেখো কি হয়েছে, এখানে একক কিন্তু সেম নেই। একক এইদিকে কি বলা হয়েছে? একক এইদিকে বলা হয়েছে যে মাস, এইদিকে বছর এবং মাস দুটাই মিক্সচার হয়েছে। তাহলে কি করতে হবে আমাকে? দুই দিকে একক কি করতে হবে? এক করতে হবে। তাহলে হয় আমি সবগুলোকে মাসে পরিবর্তন করব, হয় আমি সবগুলোকে মাসে পরিবর্তন করব, অথবা সবগুলোকে আমি কি করব? বছরে পরিবর্তন করব, যেটা আমার জন্য সুবিধা হবে। সবসময় আমরা ছোট এককে নিয়ে আসার চেষ্টা করব, তাহলে সমস্যা কম হবে। অর্থাৎ সবগুলোকে আমরা মাসে পরিবর্তন করতে পারি। তাহলে আমরা কি লিখতে পারি? কি লিখতে পারি? চার মাসকে চার মাসেই লিখতে পারি, চার মাসকে চার মাসেই লিখতে পারি, এবং এটা কি লিখতে পারি? এক বছর ছয় মাস মানে এক বছর মানে কত মাস? বারো মাস। কত মাস? বারো মাস। বারো মাস আর ছয় মাস কত মাস?
আঠেরো মাস, তাই না? বারো মাস এবং ছয় মাস, কত মাস? টোটাল আঠেরো মাস। তাহলে এবার দেখো এইদিকেও মাস আসলো, এইদিকেও কি আসলো? মাস আসলো। তাহলে এখন আমরা কি করতে পারি? অনুপাত বের করতে পারি। এখন তাহলে আমরা কিভাবে লিখতে পারি? এখন আমরা লিখতে পারি ফোর is to কত? এইটিন, অর্থাৎ যদি কাটি কত হবে? টু is to nine. দুই দিয়ে কাটলে কত আসবে? দুই আসবে। দুই দিয়ে কাটলে কত আসবে? নাইন আসবে। তাহলে টু is to nine হলো আমাদের ফাইনাল রেজাল্ট।
এভাবে পরবর্তী ভিডিওতে আমরা সিলেবাস সহ বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্নগুলি সলভ করব, তাই পরবর্তী ভিডিওটি মিস করবে না। আর এরকম কনসেপচুয়াল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।